তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।
কটা বাজে?
12:45।
12:45। আজকে আর ঘুমানো হবে না তাহলে।
কেন?
ঘুমলে আর উঠতে পারবো না তো।
কিন্তু কিছু ঘুমাতে তো হবে, কষ্ট হচ্ছে তো, এত রাত হয়ে গেছে।
একটুখানি আধা ঘন্টা 40 মিনিট ঘুমিয়ে তারপরে যেতে হবে।
কেন?
প্রোগ্রাম আছে।
কটা তোমার স্টেজ?
ভোর 3টের সময় স্টেজ।
তোমারই কেন তো লাস্ট স্টেজ হয়?
আমাকে সবসময় লাস্টে দেয়, আমি চাটনি তো, ওই জন্যে লাস্ট পাতে চাটনি দেয়।
তো লোকজন তো চলে যাবে রাতের বেলা।
আমার লাস্টে আছে যে কজন থাকবে, ঋষি থাকবে, যে কজন থাকবে থাকবে, আমার কি আছে, আমি যাব, আমার লাস্টে স্টেজ, যারা থাকার তারা থাকবে। ঘুম আসছে কিন্তু ঘুমোতেও পারছি না, ওই একটুখানি ঘুমাবো, আমাকে ডেকে দেবে, একটু আধা ঘন্টা ঘুমিয়ে নি।
এখন তো বাজে 12:45।
ঠিক আছে, 12:45, ওই 1:45 অবধি ঘুমিয়ে নি।
হুম,
ওই 1:30টার সময় আধা ঘন্টা 40 মিনিট ঘুমিয়ে নি, তারপরে।
লাইটটা জ্বলবে না, বন্ধ করে দেবো?
লাইট জ্বলুক, লাইট ঘুম বন্ধ হলে ঘুমিয়ে যাবো, আর উঠতে পারবো না।
চলো টাটা।
প্রোগ্রামে যাওয়া হচ্ছে। প্রোগ্রামে যাচ্ছি এখন, 3টে 3:30 নাগাদ স্টেজ, মানে সকাল হয়ে যাবে। আমি শেষ করবো মানে সূর্য উঠে যাবে। রাস্তায় সব ঘুমোচ্ছে, আমরা এখন প্রোগ্রাম করতে বেরোচ্ছি।
तुझसे मेरा ये जी नहीं भरता, कुछ भी नहीं असर अब करता।
मेरी राहत तुझी से, मेरी चाहत तुझी से, मुझे बस यही रह जाना। लगी है तेरी आदतें मुझे जब से, है तेरे बिन पल भी बरस लगते। बुलावे तुझे यार आज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया। जो होवे तू उदास मुझे देखे हंस दे, तू चाहे मेरे हक की जमीन रख ले, तू सांसों पे भी नाम तेरा लिख दे, मैं जीऊं जब जब।
বাওয়ালি রাজবাড়ি, বাওয়ালি রাজবাড়ি ক্রস করছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা গেট।
বাহ, খুব সুন্দর।
এই কাকাকে জিজ্ঞেস করি। আচ্ছা, ভারতী সংঘের মাঠ কোথায় আছে? ভারত ডান দিক। চলে এসেছি আমরা মোটামুটি অনুষ্ঠানের স্পটের কাছাকাছি।
এটা পুরো ব্যাক সাইডটা পুরো রাজবাড়ির।
হুম,
বাবা, গাছ ফাছ পড়ে।
সোজা গিয়ে ডান দিক, এই ডান দিক বললো কি
হ্যাঁ, দাঁড়াও, ম্যাপ দেখে নিচ্ছে।
আবার ঠিক করছে।
চলো,
আরে যাবো কি করে, আসুক আগে তারপরে।
এখানে ওয়েট করতে হবে তাহলে।
তুমি দেখো, আমার এদিকে দেখলে হবে না। ঘড়িতে বাজে 3:36। আমি যখন স্পটে ঢুকলাম তখন সেকেন্ড সিঙ্গার উঠে গাইছিলেন, এখন থার্ড সিঙ্গার একজন ফিমেল ভোকালিস্ট উনি উঠেছেন। মানে আমার যেটা মনে হচ্ছে, আমি যখন স্টেজ পাবো পুরো তখন সকাল হয়ে যাবে বা ভোর হয়ে যাবে, যেটা মনে হচ্ছে আর কি।
ভোর আবার কি আছে, অলরেডি তো 3:30, ওটা
3:30 না, 3:36, 4টে প্রায় বাজতে যায়।
3:36। হ্যাঁ,
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস।
স্টেজে যেতে হবে, স্টেজে দেখা হচ্ছে।
দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসি।
এখন বাজে 4:41, আকাশের স্টেজ এখন। তো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, মানে বৃষ্টি বলতে হালকা হালকা বৃষ্টি, যেটাকে পুষ্পবৃষ্টি বলা হয়, একদম হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এটা যেহেতু ওপেন স্টেজ, তো সব মিউজিশিয়ান দাদারা যারা আছেন তারা প্রত্যেকে তাদের ইনস্ট্রুমেন্ট সরিয়ে নিতে চাইছিলেন, কিন্তু ক্লাবের কর্তৃপক্ষ ওই যে ওপরে প্লাস্টিক টাঙানো হচ্ছে যাতে অনুষ্ঠানটা কন্টিনিউ করতে পারে। এখানে এরকম স্টেজের এইরকম অবস্থা, আর ওয়েদারটা ঠিক এইরকম হচ্ছে। খুব সুন্দর ওয়েদার। এই ওয়েদারে গঙ্গার ধারে বসে থাকলে খুব ভালো লাগতো। সকাল হয়ে গেছে, প্রায় 5টা বাজতে যায়। আকাশের প্রোগ্রামটা হয় কিনা, নাকি অনুষ্ঠানটা এখানেই শেষ করতে হয়। বৃষ্টিটা মোটামুটি জোরেই শুরু হয়ে গেছে। আমিও আর ফাঁকা ছাদে বসে থাকবো না, দেখি নিচের দিকে যাব, নাহলে পুরো ভিজে ভিজে যাব। চলো পরে দেখা হচ্ছে, কি হলো সেটা জানাবো অবশ্যই। প্রোগ্রাম না করে বাড়ি চলে যেতে হচ্ছে বলো।
বৃষ্টি এলো তো কি করব, বৃষ্টি চলে এলো, বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগের উপর কারোর হাত নেই। ঠিক স্টেজে ওঠার আগেই বৃষ্টিটা এলো, পেমেন্টটা নিয়ে আর ঘরে চলে যেতে হচ্ছে, কিছু করার নেই।
এখানটা কি সুন্দর গো, এটা এখানে পরিবেশটা খুব কি সুন্দর।
দেখো পেমেন্টটা তো সুন্দর, হ্যাঁ প্রাকৃতিক পরিবেশ সুন্দর, সবই সুন্দর। দেখো পেমেন্টটা বড় কথা না, যে কাজের জন্য এলাম সেইটাই যদি না হলো, যদি গাইতেই না পারলাম, তাহলে আর কিসের ভালো লাগা বলো তো। আর এটা আমার জীবনে ফার্স্ট টাইম হলো, এতদিন ধরে গান বাজনা করছি, যে স্পটে গিয়ে গাইতে পারিনি প্রাকৃতিক দুর্যোগের জন্য, ফার্স্ট টাইম হলো, তাই জন্য একটু বেশি খারাপ লাগছে। ঠিক আছে, প্রাকৃতিক দুর্যোগের উপর তো কারোর হাত নেই, আর কি করা যাবে, মেনে নিতে হবে।
আজকের প্রোগ্রামের জন্য বেস্ট অফ লাক। চল।